আজকে নদীর লোকাল মাছ নিয়ে আসছি। নদীর মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল রান্না করব। আপনারা ভিডিওটা দেখেন। দেখেন কয়েকটা পুঁটি মাছ আর কালো মাছটাকে বাউশ মাছ বলে। এই মাছটা খাইতে খুব ভালো লাগে। রান্নার জন্যে মাছ আর সবজিটাকে কাইটা রেডি করে নিই। দেখেন পুঁটি মাছটা বড় বড় হয়েছে, খাইতে ভালোই লাগবে। রান্নার জন্য সব কিছু রেডি করে নিছি। এখন হলুদ লবণ দিয়ে মাইখা মাছটা ভাজা নিব।
মা, তুমি মাছ আর আলুটাকে ভাইজে নাও, আমি মশলাগুলো বাইটে নিই। জিরা আর আদাটাকে একসঙ্গে বাইটে নিব।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে আলুটা ভাজা নিব। অল্প লবণ, অল্প হলুদ দিয়ে দিলাম। আলুটা লাল লাল করে ভাজা নিলাম। এখন মাছটাকেও ভাজা নিব। বৌমা একটা পেঁয়াজ কুচি কুচি করে কাটে নাও। সবগুলা মাছ লাল লাল করে ভাজা নিলাম। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিব।
পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিলাম। জিরা আদা একসঙ্গে, মহুরি আর কাঁচা লঙ্কা বাটা, অল্প লঙ্কার গুঁড়া, হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলাগুলো অল্প সময় ভাজিয়ে নিলাম। এখন বেগুনটা দিয়ে দিব। বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য অল্প সময় ঢাকা দিয়ে দিব। বেগুনটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে নিলাম। এখন আলুটাকে দিয়ে দিব। আলু বেগুনটাকে একসঙ্গে কিছুটা সময় ভাজিয়ে নিলাম। এখন ঝোলের জন্য জল দিয়ে দিব। জল দিয়ে বেশি তাপে পনেরো মিনিট জাল করে নিলাম। এখন ভাজিয়ে রাখা মাছটা দিয়ে দিব। মাছ দিয়ে আরও পাঁচ মিনিট জাল করে নিলাম। তরকারিটা হয়ে গেছে, নামায় নিব।